সাবেক উপদেষ্টা নাহিদ যে কথাটি বলেছে যে এই বছরে নির্বাচন সম্ভব নয়, আমি মনে করি ওনার এখনও ওই উপদেষ্টার ঘুম ভাঙে নাই। উনি এখনও মনে করছেন উনি উপদেষ্টা প্যানেলে বসে আছেন। আসলে আমরা যারা মূল দলের প্রতিনিধি আছি, প্রতিনিধিত্ব করি, আমরা এই বিষয়টা ভালোভাবেই ক্লিয়ারভাবে জানি। কোনো ছাত্র সংগঠন তাদের নিজস্ব কোনো ইনকাম নাই, তাদের কোনো আয়ের কোনো উৎস নাই, কোনো বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনের সেই আয়ের উৎস নাই। এই ছাত্র সংগঠনগুলোর পরিচালনার জন্য শুধুমাত্র মূল দল থেকে এবং যেসব অঙ্গ সংগঠনের নিজস্ব ইনকাম সোর্স কিংবা অবস্থান আছে, তো ওই অঙ্গ সংগঠনগুলো ছাত্র ইউনিটকে চালায়, পরিচালিত করে, তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করে। তো সম্প্রতি সময়ে আমাদের সবথেকে বড় দুই বন্ধু সুলভ রাজনৈতিক দল, একটা হলো বিএনপি এবং জামাত, এই দুইটারই ছাত্র সংগঠন, ছাত্রদল এবং আরেকটা ছাত্র শিবির, তাদের মধ্যে আমরা এক প্রকার কাদা ছোড়াছুড়ি দেখছি। অথচ তারা নিজেরাও জানে যে তাদের আয়ের উৎস হলো মূল দল এবং যে সকল অঙ্গ সংগঠন তারা মানে আয়ের উৎস আছে সে সকল অঙ্গ সংগঠন তাদেরকে এক ধরনের সহযোগিতা দিয়ে তাদেরকে পরিচালিত করে। তো তারপরেও তাদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা এটা মনে করি যে এটি না করে অবশ্যই একসাথে পথ চলার একটা চিন্তা ভাবনা করা উচিত। নিজেদের মধ্যে নিজেরা কাদা ছোড়াছুড়ি করে, এখন তো আওয়ামী লীগ নাই, ফ্যাসিস্ট নাই, আমরা সবাই ভুক্তভোগী ছিলাম আওয়ামী লীগের সময়, আমরা সবাই আওয়ামী লীগের নির্যাতিত ছিলাম। তো আমরা যদি নির্যাতিতরাই নিজেরা নিজেরা মারামারি কিংবা তর্ক বিতর্ক কাদা ছোড়াছুড়িতে জড়াই, তাহলে এটা তো আসলে অত্যন্ত দুঃখজনক, এটা খারাপ দেখায়, দৃষ্টিকটুর। তো এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং সাবেক উপদেষ্টা নাহিদ যে কথাটি বলেছে যে এই বছরে নির্বাচন সম্ভব নয়, আমি মনে করি ওনার এখনও ওই উপদেষ্টার ঘুম ভাঙে নাই। উনি এখনও মনে করছেন উনি উপদেষ্টা প্যানেলে বসে আছেন। উনি যে একজন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন সেটা সে ভুলে গেছেন। আমি নাহিদ সাহেবকে বলবো, আপনি ঘুম থেকে জাগ্রত হন। আপনি রাজনৈতিক দলের ঘোষণা দিয়ে একজন প্রধান হয়ে আপনি এ ধরনের অবান্তর কথা বলতে পারেন না। আপনার অবশ্যই চিন্তা করতে হবে, আপনি রাজনৈতিক ব্যক্তি এখন। আপনি কিছুদিন আগে উপদেষ্টা ছিলেন, এখন আপনি উপদেষ্টা নাই। আপনি এই বছরে নির্বাচন দেওয়া যাবে না কখন দেওয়া যাবে সেটার সিদ্ধান্ত আপনি দিতে পারেন না। তাহলে আমরা ধরে নেব আপনি এখনও উপদেষ্টার চেয়ারে বসে আছেন, কিংস পার্টিতে পরিণত হয়েছেন। আপনি যদি সেটি অস্বীকার করেন তাহলে আপনি কেন এই কথাটি বললেন? এই প্রশ্ন থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু তার বেশ কিছু বক্তব্যে বলেছেন যে এই বছরের শেষ দিকে কিংবা সামনের বছরের শুরুর দিকে নির্বাচনের একটা পরিবেশ হতে পারে। তারপর উনি সম্প্রতি সময় বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিবেশ আগে যা ছিল এখনও তাই আছে, অথচ আইন শৃঙ্খলা পরিবেশ কিন্তু ভেঙে পড়েছে, অনেকটাই অকার্যকর হয়ে গেছে। তারপরেও যদি ওনার কথাই ধরেন যে আইন শৃঙ্খলা বাহিনী সব ঠিক আছে, তাহলে আপনি নির্বাচন এখনই দিয়ে দেন।
দেরি করার দরকার নাই তো। আপনার কাছে যদি সব ঠিক মনে হয় তাহলে নির্বাচন নিয়ে তালবাহানা করার তো কোনো সুযোগ নেই। তাহলে তো আপনি বলতে পারেন না, কেউ বলতে পারে না যে নির্বাচনের জন্য আরও 6 মাস সময় লাগবে। তাহলে আপনি এই 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেন, আর বেশি দেরি করেন না, যেহেতু সব ঠিক আছে। আর যদি মনে করেন যে না, আইন শৃঙ্খলা বাহিনী ভেঙে পড়েছে, তাহলে যৌক্তিক সময়ের মধ্যে শেষ করেন, এটি সংস্কার শেষ করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেন। এই বছরের শেষ দিকে হতে পারে, সামনের বছরের শুরুর দিকে হতে পারে। তাহলে এই সময়ের মধ্যে সম্ভব আইন শৃঙ্খলা বাহিনীকে পুনরায় গঠন করা, তাদেরকে সুশৃঙ্খল পরিবেশে ফিরিয়ে আনা এবং আইনের যথাযথ শাসন প্রতিষ্ঠিত করা সম্ভব এই সময়ের মধ্যে। কিন্তু আপনারাই বলেন দুই ধরনের কথা, তাহলে দেশের জনগণ যাবে কোথায়? তারাই তো এখন মানে গোলমাল লাগিয়ে ফেলছে যে একজন এক কথা বলছে, আরেকজন আরেক কথা, হচ্ছেটা কি? জনগণ তো এখন মানে হতাশ হয়ে যাচ্ছে। যে হতাশা কাটিয়ে ওঠার চেষ্টা করছিল জনগণ, আবার সেই হতাশার মধ্যে জনগণকে আপনারা ফেলে দিচ্ছেন। জনগণকে নিয়ে তালবাহানা না করে দ্রুত সময়ের মধ্যে যৌক্তিক সংস্কার শেষ করে নির্বাচনের পরিবেশ তৈরি করুন, নির্বাচন দিন। এই যে বিশৃঙ্খল পরিবেশ, এই বিশৃঙ্খল পরিবেশ থেকে দেশকে মুক্তি দেন, দেশের জনগণকে মুক্তি দেন। ধন্যবাদ।